আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তৈরি করব পিজ্জা। আমি ঘরোয়া পদ্ধতিতে চুলায়। এজন্য দিয়েছি পরিমাণ মতো আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, আর দিয়েছি স্বাদ মতো চিনি দিয়েছি, গুঁড়ো দুধ, আর দিয়েছি এক্সট্রা দিয়ে তেল দিয়ে একটা ময়াম তৈরি করে নেব। এবং কড়া কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করব। আর আমি ওদিনকে হোটেল থেকে একটা পিৎজা এনে খাইছিলাম, একদম মজা হয় না। তাই ভাবছিলাম আমি যখন জানি ঘরে যা জিনিস আছে তা দিয়ে একটা বানাই নেই। আমি এখন আধা ঘন্টার জন্য রেস্টে নিয়ে যে ঢেকে রেখে দেবো গরম জায়গায়। এখানে আমি পিৎজার উপরে দেওয়ার জন্য নিয়েছি চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়েছি। আর আমার এই পিৎজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চুলা তৈরি করব, ঘরে যা কিছু আছে তাই দিয়ে নিজে হাতে তৈরি করে খাওয়াটা মজাটাই আলাদা। যেভাবে হোক স্বাস্থ্যসম্মত হয়। আর হোটেলের জিনিস টাকাও বেশি নেয়, মজাও লাগে না, কি দরকার আছে যাওয়ার। যাই হোক, এখানে আমি তেলের ভিতরে আমি চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে আমি সুন্দর করে ঝরঝরা করে ভেজে নেব, ঠিক আছে। আর আমি চুলো রাইখে ঘরে আইছি, কারণ ছোটো বাচ্চা থাকলে যা হয়, কাজ করাটা খুবই কঠিন, খুব ডিস্টার্ব করে। ভয়েস দিতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক কষ্ট করে আমি আজকে ভয়েসটা দিছি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবার আমি উঠাইলাম, উঠাইয়া গরম মশলা গুঁড়ো উপর থেকে দিয়ে দিছি। এতে একটা দারুণ একটা ফ্লেভার আসে, খাইতে অনেক মজা লাগে। আর কি বলবো, সবাই তো জানেন পোলাপাইন নিয়ে কষ্ট করে ভিডিও করাটা কত কষ্ট হয়। যদি আপনারা সাপোর্ট করেন অবশ্যই ভালো লাগবে আমার। এবার আমি ডোটা আধা ঘন্টা পর আইনা আমি যেই প্লেটে আমি পিৎজাটা দেবো ওই প্লেটে একটু তেল ব্রাশ করে দিয়ে আমি ওখানে আমি রুটিটার মতো বানাই নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে কেটে কুচি কুচি করে মানে ছিদ্র করে দিয়েছি। এবার দিয়েছি সস। সস দেওয়ার পর আমি সবগুলো উপকরণগুলো দিয়ে দেব। আর এখানে আমার মোজারেলা চিজ ছিল না বলে আমি গুঁড়ো দুধ দিছি। আর গুঁড়ো দুধটা একটু পানি দিয়ে গুলে দিয়ে এলে আরও ভালো হয়। আমি দুইভাবে দিছি, আমি পানি দিয়ে গুলেও দিয়েছি, আবার উপর দিয়েও দিছি। যাই হোক, যেরকম মাথায় ধরছে সেরকম কাজ করছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার পেস্ট, টমেটো, কাঁচামরিচ দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই ভালো করে জানাবেন। এবার আমি দশ মিনিট চুলায় তাওয়া গরম করে নিয়েছি, স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর একটা কাঠি দিয়ে পরীক্ষা করে দেখলাম হয়েছে নাকি, টেস্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন আজকের পিৎজাটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।